অপারেশন সিন্দুরের সেই ঐতিহাসিক বাইশ মিনিট, যখন দক্ষিণ এশিয়ার সমর ইতিহাসে প্রথমবারের মতো কোনো দেশ মাত্র কয়েক মিনিটের ঝোড়ো আক্রমণে শত্রুপক্ষের নটি বড় আতঙ্কবাদী ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিয়েছিল। পুরো বিশ্ব তখন স্তব্ধ হয়ে গেছিল ভারতের এই নিখুঁত নিশানায় করা হামলা দেখে। সবাই ভেবেছিল আসিম মুনিরের নেতৃত্বাধীন পাকিস্তান সেনাবাহিনী হয়তো এবার তাদের নাপাক চক্রান্ত থেকে বিরত হবে এবং নিজেদের দেউলিয়া হয়ে যাওয়া দেশটার দিকে নজর দেবে। কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশের এই হাড় কাঁপানো শীতে যখন ভারতের সাধারণ মানুষ নতুন বছরের পরিকল্পনায় ব্যস্ত, ঠিক তখন পাকিস্তান সীমান্ত জুড়ে বিছানো শুরু করেছে এক নতুন মরণ বিষাদ। জম্মু কাশ্মীরের তুষার ঢাকা পাহাড় থেকে শুরু করে রাজস্থানের তপ্ত মরুভূমি, পুরো সীমানা জুড়ে ড্রোন অনুপ্রবেশের এক নতুন সিলসিলা শুরু হয়েছে। তবে এবার তারা কেবল অস্ত্র বা মাদক পাচার করতে আসছে না, এবার তাদের লক্ষ্য অনেক বেশি গভীর এবং বিপজ্জনক। পাকিস্তান হয়তো ভুলেই গেছে যে দু হাজার পঁচিশ সালের মে মাসে অপারেশন সিন্দুরের সময় ভারত কি তাণ্ডব চালিয়েছিল। আসিম মুনির সরকার আবারও প্রমাণ করেছে যে তারা শান্তির ভাষা বোঝে না। তারা এখন ড্রোন পাঠিয়ে ভারতকে যুদ্ধের নিমন্ত্রণ দিচ্ছে, কিন্তু ভারতও এবার তার সীমান্তের প্রতিটি ইঞ্চিতে এমন লোহার ঘেরা তৈরি করেছে যা পার করার ক্ষমতা ইসলামাবাদের নেই। জানুয়ারি দু হাজার ছাব্বিশে হঠাৎ করেই এই ড্রোন অনুপ্রবেশের ঘটনা কয়েক গুণ বেড়ে গেছে। জম্মু কাশ্মীরের সাম্বা, রাজৌরি আর পুঞ্চ সেক্টরে ভারতীয় সেনা লাগাতার এই ড্রোনগুলোকে গুলি করে নামাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় ভয়ের খবরটি এসেছে রাজস্থানের জয়সলমীর থেকে। সেখানে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ রামগড় গ্যাস থার্মাল পাওয়ার প্ল্যান্টের ওপর একটি পাকিস্তানি ড্রোন চক্কর কাটতে দেখা গেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়। একটি অতি সংবেদনশীল এবং নিষিদ্ধ এলাকায় ড্রোন পৌঁছানো স্পষ্টভাবে প্রমাণ করে যে পাকিস্তান এবার ভারতের জ্বালানি এবং বিদ্যুৎ ব্যবস্থাকে নিশানা করার গভীর ষড়যন্ত্র করছে। এটি ভারতের পশ্চিমাঞ্চলের জ্বালানি নিরাপত্তার একটি বড় স্তম্ভ, আর সেখানেই ড্রোন পাঠিয়ে পাকিস্তান যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি রিপোর্ট অনুযায়ী এই ড্রোনগুলো কেবল ভিডিও ফুটেজ নিচ্ছে না, বরং ভারতের গ্রিডের ফ্রিকোয়েন্সি জ্যাম করার মতো প্রযুক্তিও বহন করছে। বারো জানুয়ারি দু হাজার ছাব্বিশে আর্মি চিফ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী যখন তার প্রথম সাংবাদিক সম্মেলনে উপস্থিত হন, তখন তার চোখে মুখে ছিল এক কঠোর সংকল্প। তিনি তথ্য দিয়ে জানিয়েছেন যে অপারেশন সিন্দুরের এত বড় আঘাত খাওয়ার পরেও সীমান্তের ওপারে ছটি এবং আন্তর্জাতিক সীমার ঠিক ওপারে আরও দুটি জঙ্গি লঞ্চিং প্যাড এখনও সক্রিয়। জেনারেলের সাফ কথা ছিল যে অপারেশন সিন্দুরের সময় ভারত যে চরম সংযম দেখিয়েছিল, এবার আর সেই ধৈর্যের আশা পাকিস্তান যেন না করে। তার বক্তব্য স্পষ্ট করে দিয়েছে যে এবার লড়াই কেবল জঙ্গি ঘাঁটিতে সীমাবদ্ধ থাকবে না, বরং ভারতের পাল্টা আঘাত পাকিস্তানকে এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার ক্ষমতা রাখে। অন্যদিকে গুজরাটের কচ্ছ সীমান্ত এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মাঝে অবস্থিত ছয়ানব্বই কিলোমিটার দীর্ঘ জলাভূমি এলাকা সার ক্রিক এখন এক আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। পাকিস্তান এই এলাকায় তাদের সামরিক শক্তিকে কেবল বাড়ায়নি, বরং তিন গুণ শক্তিশালী করেছে। উনিশশো চোদ্দ সালের একটি চুক্তির ভিন্ন ভিন্ন ব্যাখ্যার কারণে এই এলাকাটি নিয়ে ভারত ও পাকিস্তানের বিবাদ কয়েক দশকের পুরনো, কিন্তু বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন।
পাকিস্তান এখানে তাদের আধা সামরিক রেঞ্জার্সের বদলে নিয়মিত সেনাবাহিনীর ছটি পূর্ণ সামরিক ব্যাটালিয়ন মোতায়েন করেছে। সুজাওয়াল, ঘারো এবং বাদিন ছাড়াও এখন জাতি এবং কেটি বন্দরেও নতুন ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে। চীনের তৈরি জিএফ সেভেন্টিন এবং জে টেন সি যুদ্ধবিমানগুলো এখন ভোলারি এয়ারবেসে সবসময় প্রস্তুত রাখা হয়েছে। চীনের সাহায্যে পাকিস্তান এই এলাকায় আধুনিক রাডার সিস্টেম এডব্লিউএসিএস এবং লকহিড পি থ্রি ওরায়ন সমুদ্রীয় গোষ্ঠী বিমানও মোতায়েন করেছে। পাকিস্তান আধা সামরিক বাহিনীর বদলে এখন নিয়মিত সেনাবাহিনীর ব্যাটালিয়নগুলো সীমান্তে লাগিয়ে দিয়েছে, যা সরাসরি যুদ্ধের উস্কানি। তাদের এই বিপুল সামরিক উপস্থিতি এবং আস্ফালন দেখে মনে হচ্ছে তারা স্যার ক্রিককে একটা বড় যুদ্ধের ময়দান বানানোর ছক করছে। বেইজিংয়ের মস্ত বড় উস্কানিতে পাকিস্তান এখন চাইছে ভারত যাতে উত্তর সীমান্তের বদলে পশ্চিম সীমান্তে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু পাকিস্তান ভুলে যাচ্ছে যে ভারতের গোয়েন্দা স্যাটেলাইট আর গোপন রাডার সিস্টেম এখন পাকিস্তানের প্রতি ইঞ্চি জমির উপর নজর রাখছে। পাকিস্তানের এই সামরিক জমায়েতের জবাবে ভারত তার পশ্চিম সীমান্তে এক অভেদ্য লোহার দেওয়াল খাড়া করেছে। অক্টোবর দু হাজার পঁচিশে পরিচালিত এক্সারসাইজ ত্রিশূল ছিল তারই এক ঝলক। ভারতীয় সেনা, নৌবাহিনী এবং বায়ুসেনা একসাথে মিলে স্যার ক্রিকের জলাভূমি থেকে শুরু করে মরুভূমির বালিয়াড়ি পর্যন্ত এক বিশাল শক্তির প্রদর্শন করেছে। এই মহড়ায় প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। বিশেষ করে ভুজ মিলিটারি বেসে মোতায়েন করা হয়েছে upgraded L seventy air defence gun. উনিশশো চল্লিশ সালের এই সুইডিশ অস্ত্রকে ভারতীয় ইঞ্জিনিয়াররা এখন এমন এক দানবে পরিণত করেছে যে এটি চোখের পলকে যে কোনো ছোট বা মাঝারি ড্রোনকে চিনে নিয়ে ধ্বংস করতে পারে। এই গানগুলো এখন সরাসরি রাডারের সাথে যুক্ত এবং কম্পিউটার চালিত হওয়ার কারণে মানুষের হস্তক্ষেপ ছাড়াই লক্ষ্যভেদ করতে পারে। আট এবং নয় মে দু হাজার পঁচিশের সেই কালো রাতে যখন পাকিস্তান একযোগে ছত্রিশটি স্থানে চারশোরও বেশি ড্রোন পাঠিয়েছিল, তখন এই এল সেভেন্টি গানগুলোই ছিল ভারতের প্রথম কবচ। রক্ষামন্ত্রী রাজনাথ সিং পহেলা অক্টোবর দু হাজার পঁচিশে ভুজ সীমান্তে যখন শস্ত্র পূজা করেছিলেন, তখন তার ভাষণ কাঁপিয়ে দিয়েছিল ইসলামাবাদের মসনদ। তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারতীয় জওয়ানরা লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, আর দু হাজার ছাব্বিশের করাচি এখন ভারতের ব্রহ্মোস মিসাইলের আওতায় রয়েছে। করাচির ধ্বংসের পথ এই স্যার ক্রিক দিয়েই পরিষ্কার দেখা যাচ্ছে। ভারতের ব্রহ্মোস মিসাইল ইউনিটের আধুনিকীকরণ এখন এমন পর্যায়ে যে পাকিস্তান সীমান্ত থেকে করাচি বন্দর ধ্বংস করতে ভারতের মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। এখন প্রশ্ন হল, পাকিস্তান কেন নিজেদের ধ্বংসের পথে এত দ্রুত এগোচ্ছে? এর কারণ হল তাদের অভ্যন্তরীণ অস্থিরতা। অপারেশন সিন্দুরে হারার পর পাকিস্তানের সেনাবাহিনী নিজেদের মুখ দেখাতে পারছে না। দেশের অর্থনীতি ধ্বংসের মুখে, সাধারণ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই অবস্থায় আসিম মুনির সরকার এখন চাইছে যে কোনো উপায়ে ভারতের সাথে একটি ছোট স্তরের যুদ্ধ বাঁধিয়ে দিতে, যাতে তারা আন্তর্জাতিক মিডিয়ার নজর কাড়তে পারে এবং নিজেদের দেশের মানুষের ক্ষোভ অন্যদিকে ঘুরাতে পারে। তারা ভারতের বাড়ন্ত বৈশ্বিক মর্যাদাকে ম্লান করতে চায়। কিন্তু ভারতের প্রতিরক্ষা কৌশল এবার সম্পূর্ণ ভিন্ন।
ভারত এখন কেবল সীমান্তে জবাব দেওয়ার অপেক্ষায় নেই, বরং প্রিএমটিভ স্ট্রাইক বা হামলার আগেই আঘাত করার কৌশল নিয়েছে। জেনারেল দ্বিবেদীর কথা অনুযায়ী ভারত এখন একটি ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ তৈরি করেছে, যেখানে তিন বাহিনী একসাথে কোনো নির্দেশ ছাড়াই হামলা চালাতে পারবে। আকাশপথে S four hundred air defence system ঢালের মতো সুরক্ষা দিচ্ছে, যা একসাথে একশোটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করে আকাশেই ধ্বংস করতে পারে। আর সাগরের নিচে ভারতের কালভারি ক্লাস সাবমারিনগুলো সার ক্রিকের লোনা পানিতে পাকিস্তানের প্রতিটি মুভমেন্ট ট্র্যাক করছে। ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোরাও এখন গুজরাট উপকূলে দিনরাত টহল দিচ্ছে। ভারত প্রমাণ করে দিয়েছে যে দু হাজার পঁচিশের দশ মে পাকিস্তান যখন মিসাইল, রকেট এবং ড্রোন দিয়ে ভারতীয় বায়ুসেনার গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোতে হামলা করার চেষ্টা করেছিল, তখন ভারতের আকাশ মিসাইল সিস্টেম আর শিল্কা গানগুলো সেই হামলাকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল। পাকিস্তান আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে তার সামনে কেবল ধ্বংস আর অপমান। জানুয়ারি দু হাজার ছাব্বিশের এই ড্রোন অনুপ্রবেশ আর স্যার ক্রিকের সামরিক তোড়জোড় আসলে পাকিস্তানের কফিনে শেষ পেরেক হতে চলেছে। ভারতীয় সশস্ত্র বাহিনী এখন আর কোনো উস্কানি সইবে না। যদি পাকিস্তান স্যার ক্রিকে সামান্যতম ভুল চাল চলে, তাহলে ভারত এমন এক চূড়ান্ত অভিযান চালাবে যাতে ইতিহাস কেবল মনেই রাখবে না, বরং বিশ্বের ভূগোলও চিরতরে বদলে যাবে। ভারতের সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে অপারেশন সিন্দুর কেবল একটি অধ্যায়, পুরো বইটা এখনও বাকি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পাকিস্তান কি সত্যিই বড় কোনো যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি এটা কেবল তাদের গায়ের জোর দেখানো? ভারত কি এবার পাক অধিকৃত কাশ্মীর বা সিন্ধু প্রদেশের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশপ্রেমিক বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। পরের ভিডিওতে আমরা জানাব কিভাবে ভারতের গোপন গোয়েন্দা সংস্থাগুলো পাকিস্তানের প্রতিটি চালের ওপর নজর রাখছে এবং পাকিস্তানের ভেতরের কি কি গোপন তথ্য ভারতের হাতে এসেছে। সেই রোমাঞ্চকর তথ্য জানতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন। জয় হিন্দ।